এভরিওয়ান, এটা শুধু আমার হাতেই আছে এখন পর্যন্ত, কিন্তু আমি কোনো টান দিইনি। আমি বিশেষ করে আমি বিড়ি সিগারেট খাই না, জাস্ট অভিনয়ের কারণে এটা আমাকে হাতে দেওয়া হয়েছে।
না না টান না, আপনি খান না, এটা আপনি খান না, এটা সবাই জানে।
খাইন ভাই,
এভরিওয়ান, আজকে একটা অন্যরকম একটা ভিডিও করতেছি।
লোক ক্যামেরা এই যে এইখানে দিবে, এইখানে।
ভিডিও গ্রাফিক্সে রয়েছেন, ডিরেক্টর হিসেবে কাজ করতেছেন আমাদের সানোয়ার ভাই। অন্যরকম আমাকে একটা লুকে সাজিয়েছে।
রোল অ্যাকশন।
আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। আর এই ভিডিওটি আসলে আমি অবশ্য ফাইনাল লিঙ্কটা আপনি দিয়ে দেবো আমার পেজে। আজকে আমাদের কোয়ার্ডিস হিসেবে কিন্তু আমরা দুজনকে পেয়েছি, জাকির ভাই যিনি আসলে বরের অভিনয়গুলো বেশি করে থাকেন, সেই সাথে মোনা ভাবিকে।
বড় আজকাল বড়ইছি ওহন বড়ই।
না বর আগে বাদল ভাই, প্রথম বাদল ভাইয়ের কাছে আমি বড় হয়েছি, তারপরে গিয়ে সিরিয়াল করছে।
হ্যাঁ, প্রথম আমার কাছ থেকে কিন্তু বর শুরু, তারপরে এখন কটা হয়েছে? চল্লিশটা হয়েছে।
চল্লিশটা না ভাই, মোটামুটি ছাব্বিশটা হবে আর কি।
আচ্ছা, হয়ে যাবে, চল্লিশটা হয়ে যাবে। তারপরে মোনা ভাবিকে দেখতে পারতেছেন, উনি আজকে আমার নায়িকার অভিনয় করতেছেন, নায়িকার অভিনয় করে আজকে বিশেষ করে আমরা মিউজিক ভিডিও করতেছি একটি চমৎকার একটি গান।
ক্লান্ত।
এটি আসলে দাদা চ্যানেলটার যেন নাম কি বলছিলেন আমারে?
কালার চেঞ্জ করতে যায় আরেকবার নেই, সমস্যা নেই।
চ্যানেলটার নাম কি করছিলেন?
না না,
এই চ্যানেলের নাম কি বলছিলেন আমাকে? H D H D Pratibha twenty four, এই চ্যানেলে কিন্তু আমাদের কাজটা আসবে।
S D Pratibha twenty four
এই ব্যানারে আমরা কাজ করতেছি আজকে। আজকে ক্যামেরাম্যানও রয়েছে বাবু ভাই। বাবু ভাই কিন্তু জানেন যে নতুন ক্যামেরা কেনার পরে প্রচুর ব্যস্ত, এত ব্যস্ততার চাপে মনে করেন কাজ করতেছে। আমরা আশা করি আপনারা যারা কাজ করেন আমরা বাবু ভাইকে ফলো করবেন, দেখবেন যে নিত্য নতুন কিন্তু কাজ পেয়ে যাবেন।
লইছি তো।
আমি কিন্তু ঢুকবো, আমি ঢুকবো, ঢুকলাম।
পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর না? ওয়াও, ওই যে দেখো আমরা ওই জায়গায় বসবো, ঠিক আছে?
ঢুকেন।
টান দাও না বাবু, সিগারেটটা টান দাও।
বাবা একটা টান দিতেন, এটা নিও বাবা, টান দিতেছে। দুয়া দিক ছাড়েন, দুয়া দিক ছাড়েন। কোন দিকটা? আমার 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 শর্ট কই? চালু
তাহলে বিড়ি পুরাই গেল।
বেরিয়ে ঘুরে গেল। আমার প্রিয়া, আমার প্রিয়া, আমি কিন্তু বিড়ি খাই না ভাই, আমি কিন্তু বিড়ি খাই না।
কি কিস মারতাছে না
আবার আবার অন্য কিছু পাবেন না।
তেল তো বহুত দেয়, কিন্তু এরকম তেল বাপের জন্য তো নাই।
হ্যাঁ রেডি? হ্যাঁ, পেমেন্ট বাড়া দেওয়া লাগবো। এক ডেলে দুই পাখি, পেমেন্ট বাড়া দেওয়া লাগবো, এক ডেলে দুই পাখি।
যাই ভাই যাই যাই, রোল অ্যাকশন।
খোলা না
আমার প্রিয়া, আমার প্রিয়া যাচ্ছে,
আমরা কি আউট?
আমার প্রিয়া, জাকির আমার প্রিয়ারে নিয়ে গেল।
হাত বাড়ান, হাত বাড়ান, হাত বাড়ান।
আমার খুব ভালো লাগতেছে আজকের কাজ করে। আমি তো আপনারা জানেন যে আমি আসলে ইদানিং আমরা শুটিং করলে আসলে সব ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তারপরে ব্রাদার কেমন লাগলো আমাদের সাথে কাজ করে আপনারা? আমি জানি দীর্ঘদিন ধরে আমাদের সাথে কাজ করেন আপনি, তারপরও আজকের আজকের যে ভিডিওর
আজকের কাজটা অন্যরকম মজা, সব থেকে আলাদা, ঠিক আছে? আজকের কাজটা অনেক ভালো লাগতেছে গল্পটা। বাদল ভাইয়ের নায়িকাকে আমি বিয়ে করে ফেলেছি।
ভাবি ভাবি আমি তুমি আসলে সবসময় আমরা রোমান্টিক এবং বিশেষ করে ডান্স ভিডিওগুলো আমরা করে থাকি, ডান্সের গান গানগুলো আমরা করে থাকি। আজকে কিন্তু আমরা আসলে নতুন নতুন ভাবে অন্যরকম ভাবে একটা গান করতেছি, তাই না?
কথা বললে আসো, সালাম, ওদিকে যাও, দেখাও লোকেশনটা দেখাও।
কেমন লাগতেছে আজকের?
জি, নতুন মিউজিক ভিডিও সম্পূর্ণ আলাদা, রোমান্টিক, স্যাড সবই আছে, ডান্সও আছে, অন্যরকম ফিলিংস।
হ্যাঁ, এটা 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 কষ্টের, এটা এটা কষ্টের একটা সং আমরা করতেছি।
জি,
আশা করি সকলের ভালো লাগবে। সেই সাথে আমরা জাকির জাকির ভাইকে পেয়েছি, অসংখ্য ধন্যবাদ জানাই জাকির ভাইকে।
হয়তো আর সামনে যায় না, এমনি বিপদ।
এই আমার আমার বিড়ি হাতে থাকবে মনে হয়, এই শটে মনে হয় আমার বিড়ি হাতে থাকবে। আমাদের এই গেট আপে আমাদের কাজ শেষ।
এটা একটা দাও।
এভরিওয়ান, আমরা মোটামুটি আমাদের শট শেষ, এখন আর একটা শটের জন্য আমরা প্রস্তুত হব। আজকে আমার মেকআপ ম্যানকে দেখতে পারতেছেন, আমাদের ভাই, হ্যাঁ, প্রচুর সুন্দরভাবে আজকে সাজিয়ে দিয়েছে। আজকে প্রথম কাজ হচ্ছে আমার ভাইয়ের সাথে। তারপর কি অবস্থা, কেমন লাগছে ভাই, কেমন লাগছে?
হুম, ভালো ভাইয়া,
জোরে কত কান মিয়া, খাওয়ান খাওয়া দাওয়া করেন না?
ভালো ভালো ভালো, হাতে আগুন।
গরুর মাংস ভুনা ভুনা কালা কি কালা ভুনা দিয়ে ভাত খাওয়াইছি, তারপরে যদি আপনার খান নাই না?
না ভাত খাই না ভাই, ভাত ভাত খাইনি ভাই, এই কারণে ক্ষুধা বেশি, মুখ দিয়ে কথা দিয়েছেন
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিন। তো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হয়তো বা এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হবো।
না, কথা কন।
এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।